আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি নূরে আলম বাবু ভাইয়ের কবুতরের লফটে, আর আজকেও ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব। বেশ কিছু কবুতর ডিম সহ বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা নূরে আলম বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
নূরে আলম বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
ভালো আছেন না?
আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ আজকে কালেকশন কিরকম রয়েছে?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো মানের কবুতর আছে। আর দাম দর একবার কমাই দেবো, আপনার রোজার উপলক্ষে দাম দর একবার কমাই দেবো, সমস্যা নেই আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ
আর দামও কম থাকবো, মালও ভালো থাকবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আর বরাবর সবাই কমসে কম দর্শকদের প্রতি আহ্বান রইল যাতে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করে, আর কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। যে দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করে দিবেন, আর বিনা হিসাব আল্লাহ আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মেরে মহতরম দোস্ত বুজুর্গ ভাই বোনেরা, চিন্তা করেন অল্প আমলের দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে, চিন্তা করেন। তো আমরা আজ কি করতেছি, নামাজ বাদ দাও অন্য কাজ করতেছি, তাই না? এর জন্য কি করবো আমরা, নামাজ এর জন্য নামাজে পাবন্দি করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে যাতে এবং অসৎ কাজে নিষেধ করবে, আর সবাই আপোষ আপোষে জোরমিল মহাব্বতের সাথে সাথে থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর রমজান মাস, এ রমজান মাসের হাদিসের মধ্যে আছে যে নাকি একটা নফল আবাদত করলো তো সে একটা ফরজ ফরজের হ্যাঁ ফরজের কাজ করলো, আর যে একটা ফরজ আদায় করলো সে সত্তরটা ফরজের সমান নেকি আদায় করলো।
কাম করলো অবশ্যই, সে সত্তরটা ফরজের সমান নেকি আদায় করলো।
সুবহান।
সুবহানাল্লাহ।
এর জন্য রমজান মাস কামায়ের মাস, এর জন্য বেশি বেশি রমজান মাসে আমরা কি নাকি কাজ করবো। আর হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি রমজান মাস পাইল অথচ রমজান মাসে কি জান্নাত কামাই করতে পারো, তার চেয়ে হতায় বা গার দুনিয়া বুকে নাই। এর জন্য আমরা কি করবো, জান্নাতের কামাই করবো।
আচ্ছা আচ্ছা,
আর রমজান মাসে চারটা কাজ বেশি বেশি আল্লাহ রসুল করতে বলছে। চারটা কাজ কি কি ভাই? যে বেশি বেশি আস্তাগফার পড়া, আর বেশি বেশি কলমা পড়া, আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া, আর বেশি বেশি জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমরা চারটা কাজ বেশি বেশি করবো। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ওয়ান four আঠারো সাতাইশ তিরানব্বই। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। অ্যান্ড এই পেয়ারটা শুরুতেই দেখাচ্ছি because এটা ফুললি ব্রিডিং মোডে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওদের যে মানে ব্রিডিং যে সিস্টেমটা ওটা কিন্তু চালু হয়ে গেছে। That means হচ্ছে ওরা হচ্ছে খিলাখিলি করতেছে। তো এটা কিন্তু এরপরতেই ইনশাল্লাহ ব্রিডিং কমপ্লিট করবে অ্যান্ড খুব রিসেন্টলি এই জোড়াটা ডিম দিয়ে দিবে। আমরা দেখাবো। অ্যান্ড ওদেরকে আসলে চাইতেছি না এই মুহূর্তে আমরা ডিস্টার্ব করি। তো নূর আলম বাবু ভাই, এই পেয়ারটাকে আগেও ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার না? আলহামদুলিল্লাহ। তো দর্শক এটা কিন্তু একদম নতুন যে ব্যাপারটা এরকম না, এটা কিন্তু অলরেডি ডিম বাচ্চা করছে। সো যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভাই বাবু ভাই এই জোড়াটা কত যেতেছেন?
এটা নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো।
একদম কত ভাই? পঁচিশশো।
হ্যাঁ, লাস্ট ফার্স্ট একই।
এটা কি লাস্ট প্রাইস? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, এটা পঁচিশশো টাকা দাম ভাই বলছে, এই দামটা ফিক্সড। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এটা বিডিংটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, যারা নেবেন যোগাযোগ করবেন।
ভিতরে দেখা যায়।
দর্শক এই যে দেখেন এই এই সেই পেয়ারটা, যে পেয়ারটা হচ্ছে আপনার ওই আমি আপনাদেরকে দেখাইলাম যে আসলে ব্রিডিং প্রিপারেশনে আছে। তো জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর বাকি যে কালেকশনগুলো রয়েছে আমরা একে একে দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার যে পেয়ারটা পছন্দ প্রয়োজন ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গ্রিজেল কবুতরের একটা জোড়া নাকি?
হ্যাঁ, আফসান গিরিজাল, বাঘা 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 আফসান গিরিজাল।
এটা আফসান বাঘা গ্রিজেল দেখতে পাচ্ছেন, এটা আফসান বাঘা গ্রিজেল। এই জোড়াটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখতে, দেখার মতো একটা পেয়ার। দেখেন চোখ, শেপ, কালার, কোয়ালিটি এবং বারগুলো একদম সেম টু সেম।
হ্যাঁ,
বাবু ভাই এখানে নর কোনটা আর মাদি কোনটা এই জোড়াটার?
এই যে এটা মাদি।
এইটা মাদি আর এইটা নর না?
হ্যাঁ, ওটা নর।
এই জোড়াটা কত যেতেছে বড় ভাই?
ওটা নিয়ে ভাই একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার, ফিক্সড ফিক্সড।
এই জোড়াটা একদম তিন হাজার টাকা ফিক্সড, একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির কবুতর নিতে চান তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি একটি বোম্বাই কবুতরের জোড়া অ্যান্ড রেড কালারের মধ্যে বোম্বাই। দর্শক বন্ধুরা আপনারা দেখেন বোম্বাই জোড়াটা আপনারা একটু দেখেন, মানে এর যে ঝুটিটা রয়েছে স্পেশালি মানে অরিজিনাল গোলাপ ঝুটির এক জোড়া লাল বোম্বাই।
ছটপট একবার, ছটপট
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেয়।
একবার গোলাপ জুটি গোলাপ।
আর কবুতরগুলো কিন্তু অনেক চঞ্চল, অনেক ছটপটা, because কবুতরগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল রয়েছে। আর ঝুটির কোয়ালিটি তো এক কথায় অসাধারণ। বাবু ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা running?
হ্যাঁ, Running running running.
Running pair না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার।
কীরকম দাম চাইতেছেন ভাই? একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা, কোনো ধরনের কোনো দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা রানিং আছে, নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া, অরেঞ্জ চিলা, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, ওয়ারেন্ট ছিল।
চিলা কি রানিং আছে বাবু ভাই?
রানিং রানিং, মোজা পাওয়ালা মোজা পাওয়ালা দেন, মোজা আছে দোনোটা।
এই যে দেখেন দুইটার পায়ে হচ্ছে মোজা আছে, মোজাওয়ালা চিলা কবুতর। তো যারা হচ্ছেন চিলা প্রেমী রয়েছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে চিলা জোড়াটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। চিলা একদম রানিং, খুব রিসেন্টলি আশা করি ডিম দিয়ে দিবেন। বড় ভাই এই জোড়াটা কত দিতেছেন?
দেন পনেরোশো করে দেন।
একদম ভাই একদম কত?
না একদম না, দেন তেরোশো বারোশো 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 টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো, আরো একশো কম, মাত্র বারোশো টাকায় একজোড়া অরেঞ্জ চিলা, ডিম বাচ্চা করা রানিং এবং পায়ের মধ্যে মোজাও আছে।
রোজার মাস কইছি না কমায় দেবো।
এটাই হচ্ছে সেই কম দাম। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কি দেখাইলেন রে বাবু ভাই, এটা তো চমক কালেকশন, একদম দুর্দান্ত।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ
ডান দিকে যেটা আছে ডাকাডাকি করতেছে এটা নর, বাম দিকে যেটা আছে এটা মাদি, একদম দানব সাইজের একজোড়া রেসার কবুতর। এটা কি কালার ভাই? গ্রিজেল, গ্রিজেল রেসার।
হ্যাঁ গিরিজেল গিরিজেল
দর্শক বন্ধুরা, আসলে আমি নিজেই এই কবুতরটার প্রেমে পড়ে গেলাম, একদম ক্রাশ খাইলাম।
একদম গিরিজেল, রানিং রানিং রানিং।
ডিম বাচ্চা রানিং আছে, হ্যাঁ, বিগ সাইজের কবুতর বন্ধুরা দেখেন। কত যেতেছেন এই জোড়াটা?
দেন এটা দুই হাজার টাকা করে দেন একবার, একবার দুই হাজার।
এটা মাত্র মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া। বাবু ভাই, ডেনিশ এটা কি কালার বারো ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো ইন্দোনেশিয়ান কালার।
অ্যান্ডালুসিয়ান কালারের ডেনিশ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালারের একজোড়া ডেনিশ কবুতর অ্যান্ড গিয়ারগুলো দেখেন আপনারা, গিয়ারগুলো দেখানোর ট্রাই করতেছি। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম নিয়ে বৈশা রয়েছে, অলরেডি ডিম পাইরা দিচ্ছে আলহামদুলিল্লাহ।
রানিং, ওই যে ডিম নিয়ে বসে রয়েছে, ওই ডিমটা দেখা যায়।
দর্শক দেখেন কবুতরের গিয়ার দেখেন, বডির কালার, ডিম দেখেন। এটা মাদি, এটা নর। কত যেতেছেন?
এর দাম ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম কত? তিন হাজার টাকা বরাবর, তিন হাজার টাকা।
তিন পটি লাল গিয়ার, তিন পটি লাল গিয়ার ভাই।
তিন পট্টি লাল গিয়ার তিন হাজার টাকার বিনিময়ে ডিম সহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া সবজি রেসার কবুতর। সবজি রেসার, এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ ভাই, লাইট কেলার,
দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা একদম সুন্দর একটা পেয়ার, একদম লাইট কালারের মধ্যে সবজি রেসার, ডান দিকেরটা নর, এই সামনেরটা মাদি।
চোখ শেপ, চোখ শেপ সব একই দেখেন, পাথর চোখে, দোনোটা পাথর চোখে অবশ্যই।
ডিম বাচ্চা করছে আগে, দোনোটা পাথর চোখের।
হ্যাঁ দেন পনেরোশো,
কত যেতেছেন ভাই? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, একদম থাকবে এটা তেরোশো।
পনেরোশো, তেরোশো, তিন দাম, তিন দাম
দর্শক বন্ধুরা মাত্র তেরোশো, আরো কম আছে, কত?
বারোশো, বারোশো।
মাত্র বারোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে মাদি এবং ওইটা হচ্ছে নর কবুতর।
একদম সুস্থ সবল কবুতর দেখেন।
দেখেন কবুতরের কোয়ালিটি। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। দেখেন আপনারা, এটাও একটা রেসার কবুতরের জোড়া, এটা সবজি রেসার কবুতর। এই জোড়াটার size, quality, get up, styling, position আপনারা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটা পেয়ার, অনেক চমৎকার একটা পেয়ার। যারা কোয়ালিটি চিনেন, বুঝেন, সাইজ বুঝেন, শেপ, চোখ বুঝেন, দেখলেই বুঝতে পারবেন। ডিম বাচ্চা রানিং আছে।
রানি রানি।
বাবু ভাই, নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে এই জোড়াটা?
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ মোটামুটি পনেরো বিশ দিন না?
কত দিন? পনেরো বিশ দিন। হ্যাঁ
কীরকম দাম চাইতেছেন বড় ভাই?
এটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই, দুই হাজার চাইলাম না, পনেরোশো টাকা।
আজকের জন্য একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পাথর চোখের, আনার চোখ, আনার চোখ।
পাথর চোখ না, আনার চোখের কবুতর। এই জোড়াটা হচ্ছে আনার চোখ। যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। কবুতর দেখেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এই জোড়াটা অনেক সুন্দর একটা পেয়ার। আর এইটা হচ্ছে ধামাসিন কবুতরের একটা জোড়া। ধামাসিন না, ও এটা হচ্ছে বুদাপেস্ট।
বোদাপেস্ট, বোদাপেস্ট, হ্যাঁ বোদাপেস্ট,
আচ্ছা আচ্ছা, এটা কি বিবেক বুদাপেস্ট?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দেখেন মানে ধামাসিনের মতো দেখাচ্ছিল, দেখেন।
এই কালার পাওয়া যায় বোদাপেস্টটা, এই কালার পাওয়া যায় না সহজে।
তো এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে আগে?
রেয়ার কানেকশন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, অবশ্যই রেয়ার, কারণ আমি নিজেও চিনতে পারিনি এই কবুতরটা, বুঝতে পারতেছেন। তো এই জোড়াটা কত ভাই ডিম বাচ্চা রানিং?
যার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার, তিন হাজার।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত? বরাবর তিন হাজার টাকা, এটা ফিক্সড।
সবার চেয়ে পাঁচশো টাকা যদি কম না থাকে তারপর আমার গোয়েন
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে কি, এটা নর ভাই এই জোড়াটার, আর এটা হচ্ছে মাদি।
দাঁড়ানো গেটআপটা কি। হ্যাঁ
এই যে দেখেন দুইটা কবুতরের গেট আপটা দেখেন আপনারা, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। সামনের দিকে যেটা আসছে এটা কি নর, পিছন দিকেরটা মাদি।
হ্যাঁ না মাদি রাসগোল্লা, খালি গোল্লা না।
এটা কি গোল্লা নাকি ভাই? কালারিং গোল্লা না? আচ্ছা, কালারিং রাজগোল্লা। দর্শক বন্ধুরা আপনারা দেখেন নর মাদি দুইটা কবুতরের কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দুইটার মধ্যেই মোজা আছে, ঝুপ্পা মোজা, কালারটাও একদম পারফেক্ট সেম কালার।
যা যা মজা মজা।
ডিম বাচ্চা রানিং ভাই।
হ্যাঁ রানিং রানিং দেখ একবার পনেরোশো টাকা করে দেয়।
বাবু ভাই কিরকম দাম চাইতেছেন? একবারে পনেরোশো। দর্শক বন্ধুরা এই প্যাডটা একবারে পনেরোশো টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
পনেরোশো টাকা রমজান মাসে কইছি কমায় দেবো, যাক তেরোশো টাকা একদম, একদম তেরোশো।
আরো দুইশো কম, মাত্র তেরোশো।
দামাদামি করলে কিন্তু পনেরোশো আয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মাত্র তেরোশো টাকা এই জোড়াটার দাম থাকবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে মাদি কবুতর নাকি?
আর সিরাজি একটা নর শিউর আর মাদিটা শিউর কিনা কয় বাবু না।
এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর। আচ্ছা, মানে একটা নর শিওর, তো এটা শিওর না।
আর ওইটা মাদিটা বাবা ওরা একটু ডাকে আবার ডাকে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা নতুন পেয়ার নাকি?
ওই তো পারে।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই?
এইটা ভাই পনেরোশো টাকা না বারোশো, একদম বারোশো।
একদম ভাই বারোশো টাকা, সাদা সিরাজি।
হ্যাঁ একবার কমায় দিলাম বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এই জোড়াটা ভাই যেহেতু একটু কনফিউজড আছে, সো মাত্র বারোশো টাকা দাম থাকবে, সাদা সিরাজি, একদম নতুন পেয়ার, কারো লাগলে নিতে পারেন।
আমি কনফিউজ আছি এর কারণে কমাই দিছি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা দেখেন আপনারা, এটাও কালারিং গোল্লা কবুতর নাকি?
হ্যাঁ কালারিং একদম বিগ সাইজ এটা নর।
এই যে এটা কি নর না মাদি? এটা নর কবুতরটা।
হ্যাঁ এক হাত ধরন যেন দেখেন।
দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর কবুতরটা, আপনারা দেখেন আসলে অনেক বড় সাইজের একটা পেয়ার।
আর ওইটা মাদি,
যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে মাদি কবুতরটি।
মাদি
এই জোড়াটা ফুল রানিং পেয়ার। কিরকম দাম চাইতেছে নুরে আলম বাবু ভাই?
রানিং রানিং। এটা পনেরোশো ভাই।
পনেরোশো। চাওয়া দাম না একদম? এটা চাওয়া দাম একদম কত?
না চাও দামি বারোশো, বারোশো, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। বন্ধুরা মাত্র বারোশো টাকা এই জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এবং খুবই খুবই জনপ্রিয় একটা কবুতর, এটা হচ্ছে কোকা কবুতর।
হ্যাঁ কোকা, এটা বাসিরাজ, বাসিরাজ দুই জোড় আছে, দুই জোড় আছে।
বাবু ভাই এটা কি কোকা? বাসিরাজ কোকা। এটা কি ডাকে ভাই? ডাক ডুক গ্যারান্টি আছে এগুলা?
অবশ্য অবশ্যই খালি ডাকবো মানে মাদি, মাদি শুধু ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মাদি সহ ডাকে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
ডাকতেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও ডাকবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ রাখে, এটা আরও ডাকবো, আরও ডাকবো। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কোকার এক নাম্বার পেয়ার, আর কোকার দুই নাম্বার জোড়া হচ্ছে এইটা।
হ্যাঁ
এই জোড়াটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই জোড়াটা আপনারা দেখেন, এই জোড়াটার এইটা মাদি নাকি?
এটা মাদি
দর্শক বন্ধুরা, এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন, এই জোড়াটার ডাক দেখেন,
ডাকে, প্রচুর ডাকে। আজ কানছি না, লেখা একটু কনফিউজ আছে। ডাক ডুক দেখা দেন যাবো, সমস্যা নাই।
মানে দুইটাই ডাকে। হ্যাঁ, দুইটাই ডাকতেছে, বাট একটু ভয় পাইতেছে।
অবশ্যই অবশ্যই।
ওই একটা ডাক দেয় আবার বন্ধ করে দেয়, মানে ভয় পাইতেছে। যদি কারো ডাক দেখতে মন চায় তো আপনারা বাবুর কাছে এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এই জোড়াটা কত ভাই?
দোনো জোড়া পঁচিশশো টাকা পিস, জোড়া জোড়া পঁচিশশো, জোড়া পঁচিশশো একদম।
মানে জোড়া পঁচিশশো করে, পঁচিশশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না। এই জোড়াটা নিলেও পঁচিশশো, ওই জোড়াটা নিলেও পঁচিশশো।
দুই জোড়া
আমি দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। আর দুই জোড়া নিলে কত?
দুই জোড়া নিলে জান ওই যে ডেলিভারি ছাড় দিয়ে দেবো, ছাড় দিয়ে দেবো।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ যান।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা, এইটা কালারিং রাজগোল্লা কবুতরের আরও একটা পেয়ার। হ্যাঁ, এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, এটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া।
এটা মাদি,
এটা হচ্ছে মাদি, এই মুহূর্তে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে এই জোড়াটার মাদি। হ্যাঁ, মাদিটার কোয়ালিটিটা দেখেন আপনারা, এবং এটা হচ্ছে এই জোড়াটার নর।
মাদি ওইটা ন। হ্যাঁ ওই ডাকতেছে কোকা, ডাকটা হুনান।
দেখেন ওই যে লাইট দেখে ভয় পায়। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো না?
হ্যাঁ ভাই পনেরোশো, পনেরোশো,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
পনেরোশো।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা এটা গিরিবাজ ভাই, পাঙ্খির মাদি।
হ্যাঁ পাঙ্কি মাদি, পাঙ্কি মাদি, হাই ফ্লাই, হাই ফ্লাই গিরিবাজ কবুতর।
হ্যাঁ, পাঙ্খি, হাই ফ্লেয়ার পাঙ্খি কবুতরের মাদি, রানিং মাদি। যদি কারো মাদি লাগে এই মাদিটা আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাদির কোয়ালিটি দেখেন বাবু ভাই, এই মাদিটা একদম রানিং।
হ্যাঁ ভাই
হ্যাঁ, মাদিটা কত দিতেছেন?
রানিং, রানিং। আরে লাড়াচাড়া দেন না। হ্যাঁ ওই অসুস্থ মনে করবো, লাড়াচাড়া দিয়ে দেন, দেন সেটা। হ্যাঁ
কত এই মাদি কত?
দেন এটা একবার সাতশো টাকা।
সাতশো, একদম সাতশো।
হ্যাঁ মাদি কষ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে মূলত পাঙ্খি কবুতরের মাদি, নর্মাল কোনো গিরিবাজ না, দাম মাত্র ছয়শো টাকা।
যাক ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো টাকা যান। না না ছয়শো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর, মিলি কালারের মধ্যে, একদম দেখার মতো, এবং ডাকটাও কিন্তু অসাধারণ।
হ্যাঁ
এটা নর, আর ওই যে ওইটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে?
মাদি।
ওই কিরে ভাই, ও ব্রিডিং করে দিব নাকি?
হুম অনেক করবে।
হ্যাঁ, অহনি ব্রিডিং করতে চায়। দেখেন আপনারা একদম ভরপুর অ্যাক্টিভ একটা নর। যারা নিতে চান এই জোড়াটা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর বাবু ভাই, এই জোড়াটা কত যেতেছেন?
হ্যাঁ ভাই এটা নিলে আজকের জন্য একদম এক হাজার টাকা, এক হাজার।
একদম এই জোড়াটা একদম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাবু ভাই, এটা কি কবুতর?
এটা এটা কাকজি কাকজি।
কাকজি কবুতর না, হোয়াইট কাকজি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কাকজি কবুতরের জোড়া। এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর, এবং এইটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ হ্যাঁ আর রানিং রানিং।
বাবু ভাই এই জোড়াটা কত দিতেছেন?
এই জোড়া বারোশো টাকা
বারোশো টাকা। বারোশো একদম ভাই,
দেন এক হাজার টাকা
বরাবর এক হাজার টাকা। দর্শক এই পেয়ারটা বরাবর এক হাজার টাকা, এক হাজার টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন।
দেন, রমজানের অফার, রমজানের অফার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা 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 গলা কষা গিরিবাজ না ভাই?
এটা গলা গসাই রিস্ক রিস্ক
গলা কষা স্প্রিং গলা গিরিবাজ কবুতর।
এটা লাগা দেন
দর্শক এই যে দেখেন এটা হচ্ছে এই জোড়াটা নর নাকি এটা মাদিটা।
মা এটা। হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন দুইটাই কিন্তু ফুল জেট, মানে একদম ফুল ভাইব্রেশন।
হ্যাঁ
এই যে নটটা ডাক ডাক শুরু করে দিয়েছে, দেখছেন একদম ভরপুর ডাকের কবুতর। এটাও রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আজকের জন্য এই জোড়াটার দাম কত বাবু ভাই?
দেন বারোশো টাকা, একদম একদম বারোশো।
মাত্র বারোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটির কোয়ালিটি দেখেন আপনারা, গেট আপ দেখেন, সাইজ দেখেন। এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর নাকি লাহোরি, লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
লাহোরি লাহোরি ব্ল্যাক লাহোরি।
দুইটা কবুতরের গেট আপটা দেখেন আপনারা, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। যারা কবুতরের কোয়ালিটি চিনেন, বোঝেন, ভালো কোয়ালিটি কবুতর খোঁজেন, এই জোড়াটা পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে মাদি নাকি, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
এই যে দেখেন আমি নটটা মার্কিংটা দেখাই একটু ঘুরে ফিরে দেখেন। কত যেতে আছেন বাবু ভাই এই পেয়ারটা?
দেন একদম দুই হাজার ভাই।
দুই হাজার টাকা লাস্ট প্রাইস থাকবে একদম।
হ্যাঁ একদম দুই হাজার, একদম একদম।
দর্শক এই পেয়ারটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার, দুই দুইটি বাচ্চা সহ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দুইটা বাচ্চা রয়েছে এখানে। তো এই দুইটা বাচ্চা সহ যদি কারো গিরিবাজ কবুতর লাগে আপনারা যোগাযোগ করবেন। আর বাবু ভাই এটা কি গিরিবাজ মূলত?
এটা বাঘা সবুজ গলা,
বাঘা সবুজ গলা গিরিবাজ না?
হুম চুইটাল চুইটাল
দুই দুইটা বাচ্চা সহ রয়েছে দর্শক বন্ধুরা। এন্ড নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল, ঝুটিয়ালা এবং লাল গিয়ার, মাশাআল্লাহ, মানে একের মধ্যে তিন।
চুইটাল, আবার লাল গিয়ার, গিয়ার গিয়ারও লাল, গিয়ারও লাল। হ্যাঁ দেন একবার ছোট করে করে দিতেছি রমজান মাস, একবারে বাটার রেট পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বাবু ভাই এই জোড়াটা কত যেতেছে বাচ্চা বুচ্চা সহ? ছোট করে বাটার রেট পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, এটা লাস্ট প্রাইস।
হ্যাঁ একদম একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
এটা নর না মাদি ভাই এই জোড়ার?
এটা মাদি,
এটা হচ্ছে মাদি কবুতরটা অ্যান্ড ওইটা হচ্ছে নর।
নর।
খুবই অ্যাক্টিভ একটা জোড়া। এটা ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং মাস্টার পেয়ার।
আর রানি কবুতর ভাই
এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি ইনশাআল্লাহ?
কত দিন? দশ পনেরো দিন।
দশ পনেরো দিন লাগতে পারে সম্ভবত। এই যে দেখেন পিছনে নটটা রয়েছে, নটটার গেট আপ। বাবু ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ দেন পঁয়ষট্টি টাকা দেন, দেন বাইশশো কন, আটটু কমা দেন।
পঁচিশশো না একটু কমাই দিবেন? বাইশশো, বরাবর দুই হাজার, মাশাআল্লাহ, দেখেন আরো দুইশো কম, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে অফার চলতেছে বরাবর।
আপনি কই একটু কমা দিয়ে দিচ্ছি একবারে। ওই চিনার রোজার মাসে অফার দেবো। হ্যাঁ
এখানে একটা সিঙ্গেল কবুতর আছে দর্শক বন্ধু আমার, দেখতেই পাচ্ছি খুব সুন্দর একটা কোয়ালিটির বিউটি হোমার কবুতর নাকি? এটা একটা বিউটি হোমার কবুতর দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি, গেট আপ এবং গলার যে হাইটটা, বডি যে শাইনিং একটা কালারও আছে, একদম এক কথায় অসাধারণ।
হ্যাঁ ভিডিও হুম
দেখেন আপনারা, এটা কি নর না মাদি?
নর নর ভাই, হ্যাঁ রানি ভাই, একদম এক হাজার ভাই, এক হাজার এক, হ্যাঁ লাস্ট এক হাজার এক হাজার।
নর কবুতর, রানিং নর। নরটা কত দিয়ে দিচ্ছেন? একদম লাস্ট প্রাইস এক হাজার টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এখানে একটা হচ্ছে ডেনিশ আর একটা কি বাবু ভাই? হুমা, রেসার হুমা।
একটা রেসার, হ্যাঁ রেসার, হ্যাঁ রেসার,
আচ্ছা, এটা কালো রেসার কবুতর, মাদি, এটা মাদি, আর ওই নটটা হচ্ছে ডেনিশ।
হ্যাঁ মাঝে
তো দুইটা যেহেতু দুই জাতের কবুতর, এগুলা সিঙ্গেলও নিতে পারবেন আবার জোড়াও নিতে পারবেন।
সিঙ্গেল সিঙ্গেল আটশো করে পিস,
সিঙ্গেল নিলে আটশো টাকা পিস, যার যেটা লাগে নিতে পারেন। জোড়া নিলে কত?
জোড়া নিলে পনেরোশো, পনেরোশো
পনেরোশো। জোড়া নিলে পনেরোশো টাকা দাম থাকবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কাশ্মীরি রেসার, কাশ্মীরি রেসার খুব সুন্দর সুরমা কালারের মধ্যে অসাধারণ একটা পেয়ার। এটা মাদি, এটা নর।
মাঝে, হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ রানিং
এটা কি রানিং কবুতর ভাই? মাস্টার পেয়ার, মাশাআল্লাহ। দর্শক দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position দেখেন আপনারা।
রানিং আর কি জোড়া খায় না, নর্মাদি আলাদা আলাদা ছিল, জোড়া দিছি না, একদম পনেরোশো পাবো ভাই, পনেরোশো ঠিক।
এখনো জোড়া নেই নেই। কত যেতেছেন? একদম মাত্র পনেরোশো টাকা ফিক্সড। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই জনপ্রিয় একটা কবুতর এবং খুবই রেয়ার একটা কালেকশন, মোরহেড আর্চেঞ্জেল কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর হাড়ির উপরে যেটা আছে ওটা হচ্ছে নর।
হ্যাঁ রানিং রানিং রানিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি ফুল রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করা কবুতর। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা আজকের জন্য একদম দুই হাজার, যান দুই হাজার কমা দিছি, সব কমা দিছি।
একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন এক জোড়া মোরহেড আর্চেঞ্জেল ভাই কিন্তু দিয়ে দিছে অনলি দুই হাজার টাকা ইনশাআল্লাহ। একদম নিয়ে নেবেন খুশিতে খুশিতে এই রমজানে মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা পাবেন। নরের ডাকটা দেখছেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। নুরে আলম বাবু ভাই, কি কবুতর এগুলা?
এটা আপনার ওরিয়েন্ট কয়, ওরিয়েন্ট কয় বা শার্টিং, শার্টিং জাতীয়।
ওরিয়েন্টাল কবুতর, মাশাআল্লাহ ওরিয়েন্টাল কবুতর ইয়েলো কালারের মধ্যে, আবার ডিমও পারছে।
হ্যাঁ ডিম আছে,
এই যে দেখেন এই পেয়ারটা অলরেডি ডিমও পারছে, দুই দুইটা ডিম কমপ্লিট আলহামদুলিল্লাহ। এবং ডিমে যেটা আছে ওটা সম্ভবত মাদি, ডিমের বাইরে যেটা আছে ওটা নর।
হ্যাঁ হ্যাঁ
বাবু ভাই এই জোড়াটা কত যেতেছেন ডিম ডিম সহ?
হ্যাঁ একদম আজকে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো।
একদম আজকের জন্য মাত্র পঁচিশশো পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটির size, quality, get up, colour এবং স্ট্যান্ডিং পজিশন। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি?
হ্যাঁ নর মাদে মাদে
বাম দিকে যেটা আছে ওটা মাদি, অ্যান্ড নরটা হচ্ছে রেড কালার, মাদিটা হচ্ছে ইয়েলো কালার। দুইটা কবুতর একটু লাড়াচাড়া দিয়ে ঘুরে ফিরে মার্কিং সাইজটা দেখাচ্ছি, দেখেন আপনারা খুব সুন্দর, মানে দেখেন একদম পিওর এক জোড়া লাহোরি, তবে দুইটা দুই কালারের।
একদম লাহোরি, লাহোরি অরিজিনাল লাহোরি ভাই,
তো ইনশাআল্লাহ যদি কারো এই জোড়াটা পছন্দ হয়, ভালো লাগে, কালার যাই থাকুক না কেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটারও আছে।
কোয়ালিটি ফুল, একদম
কত যেতে আছেন ভাই?
একদম কত? লাস্ট প্রাইস পঁচিশশো।
একদম পঁচিশশো। হ্যাঁ ফার্স্ট প্লাস।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম থাকবে অ্যান্ড এটা ফিক্সড। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি একদম দেখার মতো একটা কবুতর। আমি হাড়িটা সরাই দিব কি ভাই? হাড়িটা সরাই দিয়ে দর্শকদেরকে কোয়ালিটিটা দেখাই।
দেন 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 সরা দেন।
আপনারা কবুতরটা দেখেন। আর এটা হচ্ছে রোমান গাল কবুতর। এটা অনেক অনেক আগে, মানে মোটামুটি দেড় বছর দুই বছর আগে দেখা যেত, এখন আর কি এগুলো খুব একটা পাওয়া যায় না এবং খুবই এক্সপেন্সিভ অ্যান্ড খুবই ডিমান্ডেবল একটা কবুতর, সারা ওয়ার্ল্ডের মধ্যে প্রচুর পরিমাণে জনপ্রিয়।
হুম পাওয়া যায় না।
এটা বিগ সাইজের একটা রোমান গাল রয়েছে। এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই, বড়টাই মাদি আর এটা নর।
মাদি বড়টা, বড়টা মাদি, এটা মাদি,
পায়ের ফেদারগুলো কিন্তু আরও বড়, এগুলো কাটা আছে।
মাদি মাদি ডিম আয় রয়েছে, ডিম আয় রয়েছে।
হ্যাঁ দেখেন পায়ের ফেদারগুলো তো যে সাইজ, এগুলো তো বড়ই, তার মধ্যে কিন্তু এগুলো আরও বড়, কারণ এগুলো কাটা, ঠিক আছে।
হ্যাঁ কাটা আছে, কাটা আছে আরো বড়।
তো যাই হোক, এই পেয়ারটা কিরকম কেমনে কি চাইতেছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম চার হাজার টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ একদম পাঁচ চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা। হ্যাঁ লাস্ট।
দর্শক বন্ধুরা, চার হাজার টাকার বিনিময়ে এক জোড়া রোমান গাল কবুতর, ব্ল্যাক রোমান গাল, বর্তমান সময়ে কারো ভিডিওতেই নাই রোমান গাল।
মাদির পাছা পাছা ডিম আয় রয়েছে, পাছা ডিম পাছা ডিম আয় রয়েছে, মাদির পাছা ডিম আছে।
আর মাদির পাশে ডিমে রয়েছে না? আচ্ছা আচ্ছা, দু একদিনের মধ্যে পারবে, আমি দেখবো।
দেখেন না একটু আটটা দেখেন না চাতাটা। হ্যাঁ দেখেন একটু, হাঁচা করছি না মিচা করছি দেখেন না।
আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে, ডিম পায়রা দিব। তো ইনশাল্লাহ যারা নিবেন হয়তো বা ডিম সহই পাবেন, কারণ ভিডিওটা করতেছি একদিন আগে, সো হয়তো বা ডিম সহই প্যাডটা ডেলিভারি পাবেন।
হ্যাঁ
দাম থাকবে একদম চার হাজার টাকা।
চার হাজার, চার হাজার টাকা, চার হাজার।
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কালদম কবুতর একটা জোড়া, খুব সুন্দর এক জোড়া কালদম।
হ্যাঁ কাল দেবো।
কালদমকে ডিম দিয়ে দিছে ভাই?
হ্যাঁ ডিম আছে, ডিম আছে, মানে একটা ওভার আছে।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, কালদম অলরেডি ডিম দিয়ে দিছে। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কালদম ডিম সহ রয়েছে, একটা চুইঠাল একটা নাইরা।
হ্যাঁ একদম বিগ সাইজের, বিগ সাইজের, বিগ সাইজ চুইটাল মাদি ভাই।
চুইঠালটা নর না মাদি? চুইঠাল মাদি, নাইরাটা নর।
হ্যাঁ রানি একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার।
ডিম বাচ্চা রানিং। কিরকম দাম চাইতেছেন ভাই? একদম লাস্ট প্রাইস দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার একদম।
রেসার প্রেমীদের জন্য রয়েছে এখানে আরও এক জোড়া কবুতর। এটা একটা রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাক্সি রেসার। ডান দিকে যেটা আছে ডান দিকে ওইটা হচ্ছে মাদি, বাম দিকে যেটা আছে বাম দিকে ওটা হচ্ছে নর।
ট্যাক লাগাইলে মাদি, ট্যাক লাগাইলে মাদি।
দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি এবং কালারের যে একটা ম্যাচিং এর ব্যাপার। তো দেখেন আপনারা পেয়ারটা। তো যাই হোক, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন বাবু ভাই?
এটা একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা লাস্ট প্রাইস এটা।
আর লাস্ট পাঁচ টাকা
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা last and first fix price পনেরোশো টাকা।
quality বুঝে দাম, কোয়ালিটি বুঝে। এখানে হাট হাটে বাজার হয়ে যেরকম দাম।
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা যদি ভালো লাগে। নুরে আলম বাবু ভাই, এই সিঙ্গেল বোম্বাইটা কি ভাই?
হ্যাঁ ভাই, নর নর নর।
এটা নর না মাদি? নর কবুতর, রানিং নর এটা।
হ্যাঁ রানিং নর।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই নরটার দাম কিরকম চাইতেছেন ভাই?
দেন এটা ছয়শো টাকা করে দেন, একদম একদম।
ছয়শো টাকা একদম, একদম ছয়শো। দর্শক ছয়শো হলে যোগাযোগ করে এই নটটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া আইস চেকার ধামাসিন কবুতর রয়েছে। ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি, বাম দিকে যেটা রয়েছে এটা হচ্ছে নর। দুইটা কবুতর দেখেন আপনারা, সাইজ কালার কোয়ালিটি দেখেন। ডিম বাচ্চা রানিং ভাই, রানিং পেয়ার না মাস্টার পেয়ার?
হ্যাঁ, রানি রানি
কিরকম দাম চাইতেছেন বাবু ভাই?
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইতেছেন?
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
পঁচিশশো লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ একদম পঁচিশশো, Last first.
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস পঁচিশশো, পঁচিশশো হলে নিতে পারবেন। এখানে একটা সিঙ্গেল কবুতর আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সিঙ্গেল একটা লাহোরি নাকি?
হ্যাঁ
এই যে দেখেন এটা রেড কালারের মধ্যে সিঙ্গেল একটা লাহোরি নর,
হ্যাঁ হ্যাঁ নর, এটা নর।
রানিং নর এটা।
হ্যাঁ রানিং রানিং।
এদিকে যাও, এদিকে। এই নরটা কত বাবু ভাই?
এটা এক হাজার টাকা একদম, এক হাজার একদম ফ্রেশ।
একদম এক হাজার টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিউটি, দেখেন হোয়াইট বিউটি।
হ্যাঁ
ডিম পারছে ভাই, ডিমে যেটা আছে এটা মাদিটা।
হ্যাঁ রানিং ডিম পাচ্ছে। হ্যাঁ ডিম সবাই
এই যে দর্শক দেখেন, আমি একটু উঠাই দিই, ডিমে যেটা ছিল এটা হচ্ছে মাদিটা। এই যে দুই তিনটা ডিম দিয়ে রাখছে বাবু ভাই।
তিনটা ডিম দিয়ে রাখছি। হ্যাঁ
তো এই জোড়াটাও ডিম সহ ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। নটটার কোয়ালিটি দেখেন। বড় ভাই, এই জোড়াটা কত যেতেছেন?
হ্যাঁ ভাই দেন দুই হাজার
দুই হাজার। একদম দুই হাজার ভাই, একদম কত?
একদম না, আঠারোশো, আঠারোশো, পনেরোশো, পনেরোশো।
মাত্র আঠারোশো টাকায় বিনিময়ে আঠারোশো, আরো আরো কম, মাত্র পনেরোশো, পনেরোশো টাকায় ডিম সহ হোয়াইট বিউটি।
হ্যাঁ
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর এই জোড়াটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর একটি পেয়ার।
হ্যাঁ
অ্যান্ড এখানে ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। ডিম দিছে নাকি?
হ্যাঁ ডিম পারবো।
ও আচ্ছা, পায়ের ফেদারগুলো তো ডিমের মতো দেখা যাইতেছে ভাই দূর থেকে।
হ্যাঁ সবাই কোমর ছেড়ে দিচ্ছে, দু একদিনে পারবো, আর দু একদিনে পারবো।
হ্যাঁ, কোমর সাইরা দিছে, ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। এটাই মাদিটা, এটা নটটা।
হ্যাঁ হ্যাঁ নটটা।
বাবু ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ বারোশো টাকা, বারোশো, এক হাজার।
কত? বারোশো, এক হাজার।
হ্যাঁ
এক হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা ফাইনাল রেট। দর্শক এক হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর। এই যে দর্শক দেখেন, মানে ভিডিও আমাদের প্রায় শেষ, ভিডিও শেষের দিকে চলে যাচ্ছি এবং যাওয়ার কালেই চোখে পড়লো যে এই যে পাখির যে মাদিটা ছয়শো টাকা রেট দেওয়া ছিল, ওই মাদিটা কিন্তু ডিম পাইরে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
তো ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন মাদি মাত্র ছয়শো টাকা, পাখি কবুতর।